জেনারেশন জেড, আমরা Z public public toilet, public toilet, public toilet, public toilet, public toilet, public toilet.
আমরা সবাই এখানে আজকে ব্যবহার করে যাবো, উদ্বোধন করে যাবো।
আমরা জেনারেশন জেড বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতি আন্দোলন করা শিখে গেছে। এই জাতি শিখে গেছে কিভাবে আন্দোলন করতে হয়। হাসিনা 17 বছর মিডিয়া, পুলিশ, সেনাবাহিনী, আর্মি সব কিছু ব্যবহার করে এই জাতিকে দমিয়ে রাখতে পারে নাই। পরবর্তীতে কোন সরকারও যদি নতুন করে আবার এই জাতিকে দমিয়ে রাখার চেষ্টা করতে চায়, তাহলে হাসিনা 17 বছর টিকেছে, তারা 17 ঘন্টাও টিকবে না, ঠিক কি?
সব
এটা মাত্র শুরু। রাখেন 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 রাখেন।
কোন
আমরা ধানমন্ডি 32 নাম্বার মেশিনকে ধ্বংস করেছি, মতো মাথা বের করে হয়েছে। আবার তার কোনো দোসর যদি, আবার তার কোনো গোলাম যদি বের হতে চায়, আবার যদি কথা বলতে চায়, তাহলে শুধু 32 নাম্বার নয়, বাংলাদেশে হাসিনার যত এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, নেতা, কর্মী, আউলা বাউলা চাউলা যাদের যেখানে বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে যতগুলো ছাত্রলীগের যতগুলো বাড়ি আছে সব বাড়িতে হামলা হবে। যতগুলো শুধু তাই নয়, মিডিয়ার মাধ্যমে সব মিডিয়াদেরকে জানাতে চাই, বিগত 17 বছর আপনার আওয়ামী লীগের দালালি করেছেন, আমরা দেখেছি, আমরা দেখেছি। সুতরাং আপনাদের বিরুদ্ধে যদি আপনারা আবার দালালি করেন, আপনাদের বিরুদ্ধে কঠোর অবস্থা। এই যে পাবলিক টয়লেট হবে শেখ হাসিনার বাবার নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাবলিক টয়লেট।
প্রশ্ন রয়েছে, এই যে বাড়িটা ভাঙছে বা যত কিছু হয়েছে, এটা তো ছাত্ররা করেছে না?
ভাইয়া, গাড়ি কোন জায়গায়? বাবু বাজার।
কোথায় যাচ্ছেন?
বাবু বাজার।
সালাম ভাই কই যাবে?
হ্যাঁ, উনি ফোন ধরতেছে না।
সালাম ভাই কই যাবে? বাবুবাজার তো অনেক দূরে।